গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে দেখো সকাল থেকেই ভিডিওটা করা শুরু করলাম। আজকে কিছু কাচাকাচি করেছি। বাইরে তো রোদ আছে, তবে আমি যেহেতু দোতলায় থাকি তাই আর নিচে জামা কাপড় আমি মেলি না, উপরেই শেডের নিচে মেলি। তাই দেখো চাদর টাদর সব ধুয়েছি আজকে, তাই মেলে দেবো। জায়গাটা ভালোই বড়, তবুও শুকনো জামা কাপড় ওগুলো সাইড না করলে তো মেলার জায়গা হবে না। ওগুলো সাইড করে তাই এক এক করে সব মেলে দিচ্ছি। এত গরম, কদিন অন্তর অন্তর না কাচলে পরিষ্কার লাগে না, ঘামে যেন মনে হয় কীরকম একটা হয়ে যায় বিছানা। তার জন্য কদিন অন্তর অন্তরই কেচে নিচ্ছি। জামা কাপড় মেলা হয়ে গেছে, একটু মাথাটা শ্যাম্পু করেছি আজকে। এখন প্রচণ্ড খিদে পেয়েছে আমার, এখনও তো রান্না বসাইনি, তো কী খাবো, বেলাও অনেকটা হয়েছে। তাই ভাবলাম একটু জল মুড়ি চিনি দিয়ে একটু খাই, এত খিদে পেয়েছে। খাওয়া দাওয়া একটু কিছু করি, জল মুড়ি, তারপরে ভাত বসাবো, একবারেই রান্না সেরে নেবো আজকে। প্রচণ্ড গরম লাগছে, স্নান করে এসেছি কোনো কিচ্ছু না, তাতেও ঘেমে যাচ্ছি। এখন এই জলমুড়ি খেতে খেতে একটু বসবো ফ্যানের নিচে, তারপরেই রান্না বসিয়ে দেবো। এখনও যদি না বসাই তাহলে অনেকটা বেলা হয়ে যাবে। ভাবছি যে কী রান্না করব। এই দেখো মুড়ি খেতে খেতে একটু ফ্যানের নিচে বসলাম। প্রচণ্ড গরম লাগছে, প্রচণ্ড। কবে যে একটু বৃষ্টি হবে, একটু শান্তি পাওয়া যাবে। ভাবলাম আজকে সোয়াবিন রয়েছে, ভাবলাম তাহলে সোয়াবিনই রান্না করি। সোয়াবিনটা রান্না করব, তার জন্য সোয়াবিন একটু জলের মধ্যে ভিজিয়ে রাখলাম। তারপরে তার সাথে সাথে সোয়াবিনের সাথে সাথে একটু চালটাও ধুয়ে ভিজিয়ে রাখলাম। ভাত হওয়ার আগে না চালটা ভিজিয়ে রাখলে ভাতটা বেশ ভালো হয়, তাই চাল ধুয়ে চালটা ভিজিয়ে রেখেছি। এবার এই দেখো ভাতের জল বসিয়ে দিয়েছি, ঠিক আছে। এবার হাঁড়িতে চাল দিয়ে আমি ওদিকে অন্য কাজ করে নেব। যতক্ষণে ভাত হবে ততক্ষণ অন্য কাজগুলো একটু করে নেব। দেখেছো তো চাদর টাদর কেচেছি, তা আবার এগুলো পাততে হবে, না হলে তো মেয়ে আমি কেউই একটু খাটে আবার একটু গড়াগড়ি করতে পারবো না দুপুরবেলা খাওয়া দাওয়ার পর। চাদর পেতে বালিশের ঢাকাগুলো ভরে নিচ্ছি। এখন যদি না করি তাহলে আবার সে ঘুমানোর সময় মনে হবে যে কেন আগে ভরলাম না, তাই এখনই এগুলো ভরে নিলাম। দেখো সব কমপ্লিট হয়ে গেছে ভরা। ঘরে ফ্যান চলছে, এগুলো করতে করতে তাতেও আমি ঘেমে গেছি, আর ভালো লাগে না, প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। বৃষ্টি যেন আসে আসে বলেও আসছে না, প্রচণ্ড গরম লাগছে। এই দেখো ভাত এখনও হয়নি, ফুটছে। তার সাথে যেহেতু সোয়াবিন করব, সোয়াবিনে একটু আলু দেবো, তাই ভাবছি ভাতটা হতে হতে সোয়াবিনের আলুটা কেটে নিই, তাহলে একটু তাড়াতাড়ি হয়ে যাবে।
সোয়াবিন তো সেই ভেজানো রয়েছে, সেদ্ধ বসাবো। মেয়েকে বললাম একটা বাটি দিতে, আলুগুলো কেটে রাখবো তার জন্য। ও বুঝতে পারছে না কী বাটি দেবে, ছোটো বাটি দেবে না বড় বাটি দেবে। আমি বললাম একটা বড় বাটি দে, যেটার মধ্যে আবার সোয়াবিন রান্না করে সোয়াবিনটা ঢালতে পারবো, সেরকমই একটা বাটি চাইলাম মেয়ের থেকে। তাই এই আলু ছাড়িয়ে একটাই আলু দেবো, সোয়াবিনের মধ্যে দেবো। তাই সবসময় যেন ফ্যান তলে রাখলে থাকলে যেন খুব ভালো লাগে। এত গরম, কিন্তু রান্নার সময় তো আর ফ্যান চালালে তাহলে রান্না হবে না। প্রচণ্ড গরম লাগছে। হয়ে গেছে, সোয়াবিনও সেদ্ধ করে নিয়েছি। দেখো কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, এবার সোয়াবিন সেদ্ধগুলো দিয়ে দিচ্ছি। সোয়াবিনটা একটু ভাজা ভাজা হলেই আলুগুলো দিয়ে দেবো। সোয়াবিনগুলো দিয়ে দিলাম, এই যে আলুও দিয়ে দিয়েছি। সোয়াবিন আলু, গরমে মাছ মাংস সব রোজ রোজ আর ভালো লাগে না, তাই ভাবলাম আজকে সোয়াবিনই খাই। এই দেখো সোয়াবিন ফুটছে, এবার নামালেই আমি খাবো, আমার খুব খিদে পেয়েছে। এই যে সোয়াবিন কমপ্লিট হয়ে গেছে, এবার আমি খাবো। যাই হোক, সোয়াবিনটা দিয়ে ভাত খাচ্ছি আমি। আচ্ছা, আবার দেখা হবে পরের ব্লগে। টাটা, তোমরা সবাই ভালো থেকো।